রিতু হোসাইন সোহেল মাস্তানকে বিয়ে করে হুমকির শিকার। সোহেল মাস্তানকে বিয়ে করা সব থেকে বড় ভুল ছিল রিতু হোসাইনের বলে মন্তব্য করেছেন তিনি নিজেই। বাংলার একজন জনপ্রিয় ইউটিউবার হওয়া সত্ত্বেও কেনই বা একজন সাধারণ টিকটকারকে বিয়ে করলেন রিতু হোসাইন, এটি মন্তব্য করেছেন রিতু হোসাইনের কিছু অডিয়েন্স। রিতু হোসাইনকে চিনেন না এমন লোক খুঁজে পাওয়া খুবই কষ্টের। জানা গেছে বাংলার সবথেকে জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসাইনের বোন এই রিতু হোসাইন। এত বড় একজন ইউটিউবার হওয়া সত্ত্বেও করেছেন ছোট্ট একজন টিকটকারকে বিয়ে, যার নাম সোহেল মাস্তান। জানা গেছে এর অপর নাম হচ্ছে চিঙ্কু মাস্তান। চিঙ্কু মাস্তান ফানি কন্টেন্ট তৈরি করতে করতেই এবার যেন বড় সড়ো জায়গায় হাত দিয়েছেন। ইউটিউবের মতো বড় সড়ো প্ল্যাটফর্মে কাজ করা এক ব্যক্তিকে বিয়ে করেছেন, যার নাম রিতু হোসাইন। এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া সত্ত্বেও কেনই বা সোহেলের মতো একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটরকে বিয়ে করলেন, এটি মন্তব্য বারবার তুলতেছেন একদল পাবলিক। জানা গেছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ইউটিউবারের তালিকায় রয়েছেন এই রিতু হোসেন। তবে রিতু হোসেন এত তাড়াতাড়ি ভ্লগ ভিডিও বানিয়ে বাংলার প্রত্যেকটি মানুষের মনে জায়গা করে নেবেন তা তারাও ভাবতে পারেনি। তবে এতটা ভালোবাসার পরেও কেনই বা তিনি চিঙ্কু মাস্তানকেই বিয়ে করলেন, ছিল হাজারো ভালো ভালো যুবক। জানা গেছে বিয়ে করেছেন ভালোবেসে চিঙ্কু মাস্তানকে, এমনটা মন্তব্য করলেও জানা গেছে এই জনপ্রিয় তরুণী মোটেও বিয়ে করেননি চিঙ্কু মাস্তানকে। কেননা সামান্য একজন টিকটকারকে মোটেও বিয়ে করতে প্রস্তুত নন এই রিতু হোসেন। বাংলার সবথেকে জনপ্রিয় ইউটিউবারের তালিকায় যে মেয়েটি রয়েছে সেই মেয়েটি কিভাবে সামান্য একজন টিকটকারকে বিয়ে করতে পারেন, এটিও মন্তব্য করেছেন রিতু হোসেনের অডিয়েন্স। জানা গেছে তাদের কাছ থেকে রিতু হোসেন এবং চিঙ্কু মাস্তানকে নিয়ে যে গুজব ছড়িয়েছেন তাতে আপনারা মোটেও কান দেবেন না। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও স্পষ্ট জানা গিয়েছে এটি কখনোই সত্য নয়। অসত্য কিন্তু সবসময় ভয়ঙ্কর হয়।